এত সুন্দর, শ্রেষ্ঠ তো আর কাকে দিকে না দিয়া, এত সুন্দর তো নিজেই আল্লাহ ভালোবাসা ফেলছে। ও মানুষ, সৃষ্টি তোকে ভালোবাসুক আর না বাসুক, আমি বেসা ফেললাম, আমি তোকে ভালোবাসা ফেললাম, এত সুন্দর। এই জন্য আমি মাঝে মাঝে যুবকদের উপরে রাগও হই না যে ওরা ফুল লইয়া ঘুরবে না কেন, হম ওরা ফুল নিয়া, আবার বৈধ বলতেছি না, ফুল নিয়া ঘুরা পিছে পিছে বৈধ না, কিন্তু মাঝে মাঝে নিজেকে সান্ত্বনা দেই হম যে ওরা ফুল নিয়ে পিছে পিছে ঘুরবে না কেন, আল্লাহই তো বলে এত সুন্দর, কেউ ভালোবাসুক আর না বাসুক, ইন্নী লাকা মুহিব্বা, আমি তোকে ভালোবাসা ফেললাম। আমি কিন্তু হাদিস দিলাম, ইয়া ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা ফাবিহুব্বি কুল্লি মুহিব্বা। তো আল্লাহ বলছে আমার ভালোবাসার কসম, তুই আমাকে একটু ভালোবাসা দেখা, আমাকে একটু ভালোবাসা দেখ, আমি তো তোকে ভালোবাসা ফেললাম। তা আমিও মাঝে মাঝে বলি, আল্লাহ যখন বানায়া সৌন্দর্য দেখা, গঠন দেখা নিজেই বলে ফেলছেন ইন্নী লাকা মুহিব্বা, তো ওরা ফুল করবো না তো করবে ওকে, এই জন্যই মনে ওরা ফুল লয়া ঘুরে পিছে পিছে। হম কিন্তু এটা বৈধ না, এটা ঠিক না, এটা আমাদের কালচার না, এটা আমাদের সংস্কৃতি না, মুসলমানের সংস্কৃতি না, এটা তো বিজাতিদের সংস্কৃতি, ইউরোপওয়ালাদের সংস্কৃতি। কেননা ওরা চব্বিশ ঘন্টা কাউকে ভালোবাসা দিতে পারে না, ওই ক্যাপাসিটি ওদের কাছে নাই। ওরা তিনশো পঁয়ষট্টি দিন কাউকে ভালোবাসা দিতে পারে না, এই ক্যাপাসিটি ওদের কাছে নাই। কেননা সব মোবাইলে সব প্রোগ্রাম থাকে না, ওদের এইখানের মোবাইলে এই প্রোগ্রাম নাই। ওরা তিনশো পঁয়ষট্টি দিন ভালোবাসবে এটা ওরা পারে না, এটা শুধু মুসলমান পারে। মুসলমানের এইখানে এই ক্যাপাসিটি আছে, মুসলমানের এইখানে এই ক্যাপাসিটি আছে। ওরা কোন ভালোবাসা, এই জন্য দেখবেন দুনিয়ায় ভালোবাসার যত ইতিহাস আছে সব মুসলমানদের পাবেন। লাইলি মজনুর ইতিহাস মুসলমানের, শিরিন ফরহাদের ইতিহাস মুসলমানের, যত ভালোবাসার পাবেন সব মুসলমানের পাবেন।
বিজাতির কোনো ভালোবাসা পাবেন না। আমাকে বুঝাইতে হবে না, কারণ আমি তো দুনিয়ার বুড়ি। আপনি আমাকে কি বুঝাবেন? দুই চারটা নিয়ে আসবেন, বেশি ভালোবাসা না, ওটা আমি চিনি। দুই চারটা হয়তো ইংলিশ নাম আপনারা বলবেন যে অমুকে আর তমুকে, ঠিক না? একটা দেখাইবেন টাইটানিক, ঠিক না? দুইজনে জড়ায় ধরে মরে গেছে, ঠিক না? হম, আমাকে বুঝাইতে হবে না, আমি সব বুঝি। এই পড়া পড়া শেষ করে ফেলছি আমি অনেক আগে, কিতাব থেকেও পড়া শেষ করছি, দুনিয়া ঘুরেও পড়া শেষ করে ফেলছি। আল্লাহ মুসলমানের এইখানে দিছেন। এই জন্য তো যুবকরা চোদ্দ তারিখে খালি ফুল দেয় না, হোটেলে নিয়ে খাওয়ায়। শুধু খাওয়ায় না, আবার পার্সেল দিয়ে দেয়। শুধু পার্সেল দেয় না, পারে না কলজাটা বাইর করে বুনা কইরা আবার আরেকটা প্যাকেটে ঢুকে দিয়া দিতে। তারপরও তুই ক I dot dot you, ওটা ওরা পারে না। ওরা তো এক হোটেলে পয়সা স্বামী স্ত্রীর বিল দিতে পারে না, স্ত্রী স্বামীর বিল দেওয়ার মতো ক্ষমতা ওদের নেই। চ্যালেঞ্জ, কেউ যদি এখানে ইউরোপ থেকে থাকে, উন্নত বিশ্ব যদি কেউ যায় থাকে, ও আমার কথা সত্যায়িত করবে। ওদেরই কালচার নাই, যার যার বিল শেষে দিবে। কি হুজুর, মানে বিশ্বাস হয় না, ঠিক না? হ্যাঁ, আরে আমি চোখে দেখছি এরকম, একটা দেখি নাই, দুটা দেখি নাই, শত শত দেখছি। ওরা যার যার বিল শেষে দেয়, ওরা আমাদের দিকে হাত করে থাকে। আর কই কি, বারো জন ঢুকছে, একজন দেখি কাঠ দিল, আর বারো জন তো কাঠ বাইর করলো না। ঢুকছে হোটেলে বারো জন, বিল দিছে কয়জনে? হ্যাঁ, ওরা দেখা তাকাইতে থাকে, তাকাইতে থাকে। এত আমার মনে আছে একবার আমেরিকাতে, আমি বড় কথা বলতেছি না, ওরা ভিক্ষা দিলেও দেয় এক পাঁচ সেন্ট, দশ সেন্ট, বিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, উঠতে এক ডলার। আমার মনে আছে কোন এক জায়গায় আমি দশ ডলার যখন দিছি, তো যে আমার থেকে নিতে ছিল ও আমার দিকে তাকায় রয়েছে, এই বিল গেটস এর ধনী আইলো কোত্থেকে, দশ ডলার। কিন্তু ওর দুরবস্থা দেখে আমার মনে চেয়েছিল যে আমি ওকে একশো ডলার দিই। ওর দুরবস্থা দেখে, কেন এত বড় ইয়া মোবাইল এইখানে সেট আছে, কইখানে এইখানে সেট করা আছে, ওদের মোবাইলে সেট নাই।
তো কি বুঝাইতেছিলাম জানি কোন দিকে চলে গেছি, যে আল্লাহ মানুষটাকে এরকম ভালোবাসে, এরকম ভালোবাসে, ওই আল্লাহ চায় না যে এই মানুষটা জাহান্নামে জ্বলুক, এই মানুষটা অসফল হোক, যাকে বানায়া নিজেই ভালোবাসে ফেলছে, যে কেউ বাসুক আর না বাসুক আমি ভালোবাসে ফেললাম। একটু ভাবেন না? হম দুটা জিনিস বললাম যে আল্লাহ যদি আপনার উপরে দয়া করে, মায়া করে, স্নেহ করে, মমতা করে, ভালোবাসে, দুনিয়ার কোন পদস্থ ব্যক্তি, দুনিয়ার কোন ব্যক্তিত্বমান ব্যক্তি ভালোবাসতে যদি অন্ত না থাকে, বইলা বেড়ায়, প্রচার করে বেড়ায়, উনি ওনার ডাইনাত, উনি ওনার কি? হ্যাঁ, মানুষ খায় কি দিয়া, কাজ করে বেশিরভাগ কি দিয়া? তো উনি যদি বাড়ির থাকে তাহলে আর ওনার যদি খিদা লাগে তো উনি খায় কি দিয়া? হম দূর আপনি না বললেন উনি ওনার ডাইনাত, উনি তো ওনার বাড়িতে ঘুমাইতেছে, যার ডাইনাত বললেন ওর যদি খিদা লাগে তো খায় কি দিয়া? কেমন উপমা মানুষ দেয়, মনে হয় বুঝাইতে পারি না। হ্যাঁ, আপনি যদি এতটুক বলেন উনি ওনার ডান হাত, হুম, ওনারে ছাড়া উনি এক কদমও লড়ে না, বোঝা মনে হয় সবসময় ওর গাড়ি বয়ে থাকে, ঠিক না? দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি, দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি যদি হাল হয় নৈকট্য পাইলে, তাহলে আল্লাহ যদি কাউকে ভালোবাসে কেমন হবে? এই জন্যই আল্লাহ চায় না সব কিছু দেওয়ার পরে আল্লাহর ইচ্ছা, উদ্দেশ্য আল্লাহ চায় না মানুষ দোজখে যাক, মানুষ দোজখে যাক, মানুষ আগুনে জ্বলুক, এটা আল্লাহ চায় না। আর বিশেষ করে মুসলমানকে তো চাই না, যাকে আল্লাহ নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইলেন, মুসলমানের ঘরে পাঠাইলেন, আর তাকে তো আল্লাহ চাই না। আর আরো বড় কথা হইল যাকে উম্মতে মুহাম্মদী বানাইলেন, যাকে উম্মতে মুহাম্মদী বানাইলেন, তাকে তো আল্লাহ চাই না যে আগুনে চলুক।
কেন আগুনে সে জ্বলবে, কিন্তু আগুনে চাই না। আপনি বলবেন কেন চায় না? কেন এটাই সত্য, এটাই সত্য। আপনি জানেন না আপনার আগুন আপনার গায়ে লাগার পরে কোথায় যায় লাগবে, এটা আপনি জানেন। আপনার আগুন আপনার গায়ে লাগার পরে, হায় লাগার আগেই তো কলিজায় এত লাগা লাগছে যে জীবনে একবারও চোখের পানি শুকায় নাই। উম্মতের দোজখের চিন্তা রসুলুল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলে এতটুকু লাগছে, তেইশ বছরে একবারও চোখের পানি থামে নাই, চোখের পানি থামে নাই, চোখের পানি থামে নাই। এমন কোন দোয়া ছিল না যেই দোয়ার ভিতরে উম্মত না ছিল। চোখের পানি থামে নাই উম্মতের জাহান্নামের ভয়ে। ওটা তো লাগবে পরে, কিন্তু লাগার আগেই, উম্মতের গায়ে লাগার আগেই আরেকজনের দিলে লেগে গেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিলে লাগছে যে আমার উম্মত দোজখ সইবি কি করে। সারাদিন চোখে পানি আর একই দোয়া, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। মুহূর্তগুলো দেখাইলে আপনাদের দিলে লাগবে কিনা জানি না, তারপরও দেখায়া দেখি যে আপনাদের দিলে লাগে কিনা। হ্যাঁ, দিলের ভিতরে যোগ্যতা আছে কিনা, না দিল বিলকুল প্যারালাইসিস হয়ে গেছে। দেখি যুবকদের দিলে লাগে কিনা যে চব্বিশ তেইশ বছর চোখের পানি বন্ধ হয় নাই, শুধু উম্মত উম্মত। যখন দুনিয়ার থেকে চলে যেতেছেন, সবচেয়ে বেশি খুশির মুহূর্ত ওইটা ছিল যে এখনই আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, ইলা রফিকিল আলা। একটু পরপর নিজেও বলতেছিলেন, কিতাবে আছে, হাদিসের কিতাবে আছে, মৃত্যু লগ্নে আল্লাহ রসুল একটু পরপরই বলতেছিলেন আল্লাহুম্মা ইলা রফিকিল আলা। ঠিক না? ভুল বলতেছি? আল্লাহুম্মা ইলা রফিকিল আলা। আল্লাহর সান্নিধ্য তখন খুশির সবচেয়ে বড় ব্যাপার ছিল, কিন্তু ওই খুশিও খুশিতে না, ওই খুশির জন্য চোখে পানি ছিল না, কিন্তু উম্মতের ব্যথা ওই খুশির থেকে প্রবল হইয়া উম্মতের জন্য চোখের কোনায় পানি ঝরতেছে। জিবরিল জিজ্ঞাসা করতেছে, খুশির জায়গায় কান্না কেন? বলছে ফামান লিবাদি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে?
কে পাহারা দিয়ে রাখবে, কে বুকে জড়ায় রাখবে? আফসোস, না আমি বুঝাইতে পারলাম না আপনারা বুঝতে পারলেন। যাওয়ার সময় উম্মতের জন্য কতটুকু ব্যথা ছিল। আল্লাহ সান্ত্বনা দিছে, চলে আসেন, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো, আমি দেখা রাখবো। আজকেও কবরে কাঁদতেছেন, শুধু উম্মতের জন্য কবরে কাঁদতেছেন। হ্যাঁ, প্রমাণ আছে, ওলামা দেখে, আল্লাহ ওয়ালারা দেখে কবরে কাঁদতেছেন। জিজ্ঞাসা করলে এই জবাবই আসে, উম্মতের জন্য। হম উম্মতের এক এক দেশের নাম পর্যন্ত আসে। আমি লোক নিয়ে আসতে পারি আপনাদের এইখানে, একজন না দুইজন না, পুরা ডজন জামাত নিয়ে আসতে পারি, এক ডজনের জামাত নিয়ে আসতে পারি। যারা স্বপ্নে দেখছে আল্লাহর রসুল কাঁদতেছেন, জিজ্ঞাসা করছেন কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি। আমার বাংলাদেশের উম্মত বড় সরল সহজ, সাদা সিধা, এদের জন্য কাঁদি। সাদা সিধা এরকম যে যেটা বলে আর পিছিয়ে দৌড়াইতে থাকে, এই জন্য এদের জন্য কাঁদতেছি। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া বলতেছি না। আর যে স্বপ্নে আল্লাহ রসুলকে দেখছে সে আল্লাহ রসুলকে দেখছে। তো বুখারীর রেওয়ায়াত, মান রাআনি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিহি। আল্লাহ রসুলকে দেখছে, এখনো কাঁদতেছেন। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন। হুম কিতাবের নাম বলবো না, পড়া দেখেন আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহির কিতাব যেটি দুনিয়ায় পাওয়া যায়, খুঁজা পড়া দেখেন। হুজুররা মাঝে মাঝে বলে কিতাবের নাম বলেন, এত সহজ, আমি দুনিয়া ঘুরা খুঁজা বাহির করছি, পরিশ্রম করা, কষ্ট করা, ছুটা, কি আপনি পাশে পড়ে রয়েছেন দেখে নাম দিয়ে দেন, এত সহজ। হম কিন্তু আপনারা বুঝবেন না, হুজুররা বুঝবে। আমাগো মাদ্রাসায় সনদ পাওয়া অনেক সহজ, সনদ পাওয়া এক হাদিস পড়ি সনদ লওয়া যায়, ঠিক না? লওয়া যায় না? কিন্তু আপনি যান শাফি মুজাবের, হাম্বলি মুজাবের সনদ আনতে, মালিকি মুজাবের, যা দেখেন এক হাদিস পড়লে দিবে না। আমি নিছি বলে বলতেছি, আমি তো বারো বছর ঘুরে নিছি, বারো বছর টানা ঘুরে নিছি।
মালিকের সনদ আবু বকর আল জাজায়ের থেকে, তারপরে বলছে দর্শন সনদ দিলাম, এমনি না, ডাইরেক্ট না, দর্শন। তুমি দর্শে বসো, এই জন্য অনুমতি দিলাম। দর্শন আপনারা বুঝবেন না, কিন্তু বাকি মুজাওয়ালারা এই জন্য আমি কাউকে দিই না, কারণ কি এত সস্তা না। আমি যাদেরকে পড়াই ওদেরকেও দিই না, এত না। আমার বারো বছর বাংলাদেশ থেকে যেতে আসতে হয়েছে, বছরে আমি দুইবার গেছি। দিব না, আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কেন অনেকে লেখালেখি করে তো এই জন্য বললাম, কিতাব পড়ানো মুসান্নিফের নাম বলে দিছি। কবর থেকে কানতে কানতে উঠবে আর বলবে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কই? আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? ময়দান তো ফাঁকা, আমার উম্মত কোথায়? ময়দান ফাঁকা, উম্মত কোন জায়গায়? তো জিবরিল সান্ত্বনা দিবে, কেউ ওঠে নাই, আপনি একমাত্র ব্যক্তি জমিন থেকে উঠলেন, উম্মত এখনো ওঠে নাই, আপনি শান্ত হন। যে কবর থেকে কানতে কানতে উঠবে। এই জন্য তো বলছিলাম উম্মতের গায়ে দোজখের আগুন পরে লাগবে, কিন্তু একজন তো আছে হিতাকাঙ্ক্ষী, যার দিলে আগেই লেগে গেছে, যিনি মুহাম্মাদুর, যার দিলে আগুন আগের থেকে লেগে গেছে, ব্যথা আগের থেকে লেগে গেছে। কিয়ামতের মাঠে যিনি চিৎকার দিতে থাকবেন উম্মতি উম্মতি বলে, যিনি মাকামে মাহমুদ পাবে কিন্তু বসবে না, শুধু হাত রাইখা দাঁড়ায় থাকবে, বৈশা দেখবে না যে ওই মাকামে মাহমুদের চেয়ার কিরকম, অনুরোধের পরে বসবে না। আল্লাহ জানে বন্ধু বসবে না, কিন্তু তারপর অনুরোধ করবে বসেন না। বলছে তিন জায়গায় যে ছোটে এসে বসে তো বসে কি করা, তিন চিন্তা যার মাথায় এসে বসে তো বসে কি করা। কয় কিসের তিন চিন্তা? উম্মতকে পানীয় পান করাইতে হবে, মিজানের পাল্লায় যায় আমল নামার মনিটরিংও করতে হবে, যদি সামনে না ঝুঁকলো তাহলে আপনার প্রতিশ্রুতিগুলা কাজে লাগায় পাল্লা সামনে ঝুঁকায় দিতে হবে। পুলসিরাতে যায়া যদি উম্মত পার হইতে না পারে তো দুরুদের গাঠি দিয়া পারও করে দিতে। আমি বসি তো বসি কি করে? আরেকটা চিন্তাও আছে, আরেকটা চিন্তাও আছে যে আমি বসলাম, আর যদি চেয়ার আমাকে উড়ায় নিয়ে জান্নাতে পৌঁছায় দিল, তাহলে উম্মত দেখবে তো দেখবে কি করে? দুনিয়া এরকম হয় মাঝে মাঝে, দুনিয়া এরকম আছে, দুনিয়ার এরকম রীতিনীতি কি আছে যে ইঙ্গিত উঙ্গিত মনে হয় বোঝেন না, সরায়া দিয়া কাজ করেন। আমার সরায়া দিয়ে যদি উম্মতের হিসাব শুরু করেন, এই ভয়ে আমি বসবো না। আমি তো হিসাব কিতাবের সময় সামনে থাকবো, বাকিগুলো বললে তো সইতে নাও পারে। আল্লাহ আল্লাহকে বললে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিলেন? তো সবারটা যেমন আপনারটাও এমন, আপনার উম্মতেরটা এমনই নিব। তো বলবে তাইলে তো আমি লজ্জিত হয়ে যাব। আপনারা বলছেন আমাকে লজ্জিত করবেন না, সব উম্মতের সামনে হিসাব কিতাব নিলে তো আমি লজ্জিত হয়ে যাব। উম্মতের ভুল ত্রুটি সব উম্মত জেনে ফেলবে। আল্লাহ হাসবে আর বলবে, বন্ধু কিভাবে নিব বলেন? আমাকে নিতে দেন। আল্লাহ বলবে উম্মতের ভুল ত্রুটি তো আপনিও জানবেন, ঠিক না? যখন আপনি জানবেন যে এত বড় বড় গুনাহ আপনার উম্মত করছে, এত বড় বড় ভুল করছে, আপনি কি তখন মনে মনে লজ্জিত হবেন না? বলবো অবশ্যই তো হবো। তাইলে তো অঙ্গীকার পুরা হলো না, আমি তো বলছি আপনাকে লজ্জিত করবো না, তাহলে কেমনে হিসাব নেবেন? তা আল্লাহ বলবে বন্ধু উম্মতের হিসাব পর্দার ভিতরে নিয়ে নিব, আপনাকেও জানতে দিব না। এই উম্মত তো জানেই না। এই জন্য আমি বলছিলাম যে আল্লাহ চায় এই উম্মত আগুনে না চলুক, দোজখে না যাক, দোজখে না যাক, এটাই আল্লাহর উদ্দেশ্য, আর কিছু উদ্দেশ্য না। এই উম্মত যেন দোজখে না যায়, এই উম্মতের নারী যেন দোজখে না যায়, পুরুষ যেন দোজখে না যায়, যুবক যেন না যায়, বৃদ্ধ যেন না যায়। এই জন্য দোয়া পর্যন্ত শিখিয়ে দিয়েছেন। দোয়া কি? দোয়া পর্যন্ত শিখিয়ে দিয়েছেন। ওলামা বলতে পারবে না কোন উম্মতকে আল্লাহ শিখাইছেন কি শিখাইছেন না, এরকম প্রমাণ কোন ওলামা কোন শাইখুল হাদিস দিতে পারবে না। চ্যালেঞ্জ।